আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাপ ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপা বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড় পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ারা হালমিন হালকিকা আসাধ্য আলাল জীবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে সেটা কি আল আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো হালমিন হলকিকা আসাদ মিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আল্লাহ আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকি হয়েছে

এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না করেন সুবাহান